সাক্ষাৎকার আমি বুঝি না। না না।
না না, সাবেক চেয়ারম্যান করে বেড়ায়, এ তো ছোট করে বেড়াচ্ছে।
সাবেক চেয়ারম্যান
গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা ডুমুরিয়া ইউনিয়ন পরিষদের ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ উঠেছে। মাত্র তিন মাসে বিভিন্ন উৎস থেকে আদায় হওয়া প্রায় সাড়ে আট লাখ টাকার কোনো হিসাব মেলেনি। অভিযোগ রয়েছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ইউপি সদস্যরা সেই টাকা ভাগাভাগি করে নিয়েছেন। অন্যদিকে সচিব ও চেয়ারম্যানের অবহেলা, অসৌজন্যমূলক আচরণ এবং তথ্য গোপনের কারণে জনদুর্ভোগ চরমে উঠেছে। জানা গেছে, গত পাঁচ আগস্ট সরকারের পরিবর্তনের পর ডুমুরিয়া ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান আলী আহমেদ শেখ ব্যক্তিগত কারণ দেখিয়ে তিন মাসের ছুটিতে যান। এরপর উপজেলা প্রশাসন পাকুরতিয়া দুই নং ওয়ার্ডের সদস্য নিজাম শেখকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেয়। দায়িত্ব নেওয়ার পর থেকেই পরিষদের স্বাভাবিক কার্যক্রমে বিশৃঙ্খলা দেখা দেয়। অভিযোগ রয়েছে, মাত্র তিন মাসে পরিষদের আয় হয় প্রায় সাড়ে আট লাখ টাকা কোনো উন্নয়নমূলক খাতে ব্যয় না করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বারো জন ইউপি সদস্য নিজেদের মধ্যে ভাগ করে নেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পরিষদের ব্যাংক হিসাবের সাম্প্রতিক লেনদেনেও অসঙ্গতি লক্ষ্য করা গিয়েছে, তবে অফিস থেকে কোনো রেকর্ড দেখানো হয়নি। ইউনিয়ন পরিষদের সচিব এর আচরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। সচিব বলেন, সাবেক চেয়ারম্যান আলী আহমেদ শেখ অবশ্যই তিন মাসের অনারিয়াম পাবেন, তবে আয় ব্যয়ের হিসাব জানতে চাইলে তিনি সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে যান এবং উত্তেজিতভাবে বলেন, আপনাদের কেন দেখাবো।
না না, সাবেক চেয়ারম্যান করে বেড়ায়, এ তো ছোট করে বেড়াচ্ছে।
সাবেক চেয়ারম্যান না না কত টাকা কি রেখে গেছে এই বিষয়ে,
কি রয়ে গেছে সেই হিসেব দিতে হবে নাকি? আর ওটা কোনো কথা না, যাও হিসাব দিতে হবে, বলতে হবে, এরকম কোনো কথা আছে নাকি?
মানে সাংবাদিক তথ্য চাইলে কি আপনি দিবেন না?
হম, এখানে সাংবাদিক না, ও তোমার বাড়ি এখানে, আমার বাড়ি এখানে, আমরা এখানে ওই সাংবাদিক ওই পরিচয় দিতে যাবো কেন?
আচ্ছা, আসলে ট্যাক্সের টাকা যেটা আমি শুনলাম সাড়ে আট লক্ষ টাকা
আরে দূর, সাড়ে হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু বিষয়টা হলো যে চার লাখ আট টাকা হলো, চার লাখের বেশি ওই চেকের মাধ্যমে অর্ডার দিয়ে দিচ্ছেন, চেকের মাধ্যমে, ওখানে কোনো ডুপ্লিকেসি নাই, চেকের মাধ্যমে অর্ডার দিয়ে দিচ্ছি।
অনলাইনে দিয়েছে চেকের মাধ্যমে। এই কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই কিছু চলমান আছে, হিসেব নিকাশ চলতেছে, বাকি টাকাও ব্যাংকে জমা হবে। শোনো, ফেরদৌস ওই দুই চার পাঁচ এক দুই লাখ টাকা ওইরকম ইয়া করে ইয়া নাই, সমস্ত।
সেটা তো অবশ্যই।
পরে সাংবাদিকরা বিষয়টি নিয়ে আরও জানতে চাইলে তিনি চুপ থেকে সেখান থেকে সরে যান। কিছুক্ষণ পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজাম শেখ ও সচিবকে একসঙ্গে মোটরসাইকেল করে ইউনিয়ন পরিষদ ত্যাগ করতে দেখা যায়।
আইন অনুযায়ী সরকারি দপ্তরে ধূমপান করা দণ্ডনীয় অপরাধ হলেও স্থানীয়দের অভিযোগ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রায়ই ইউনিয়ন পরিষদের ভেতরেই প্রকাশ্যে ধূমপান করেন। অফিসে আগমন প্রস্থান নিয়েও রয়েছে অনিয়ম। তারা ইচ্ছেমতো সময়ে আসেন এবং চলে যান। সাধারণ মানুষ প্রয়োজনীয় কাজের জন্য ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও কর্মকর্তা কর্মচারীদের দেখা মেলে না। সাধারণ মানুষ ইউনিয়ন পরিষদে গেলে সচিব বা চেয়ারম্যানকে পাওয়া যায় না, পেলেও নানা অজুহাত বসিয়ে রাখেন। বিশেষ করে মহিলারা গেলে সচিব ভালো ব্যবহার করেন না।
আপনি একজন জনপ্রতিনিধি, তাই না?
আমি জনপ্রতিনিধি, সচিব থাকবে, এবার আমি কিছু বলার কয়বার একটা, তারপর মেম্বার আছে, আসুক, যদি লাগে আপনার আসেন, সাক্ষাৎ করবে, সব মেম্বাররা থাকবে, তারপর সাক্ষাৎ হবে।
আবার অনেকের দাবি, পরিষদে কাজে গেলে চেয়ারম্যান বা সচিব আমাদের কথা শুনতে চান না, বসিয়ে রাখেন, তারপর ব্যক্তিগত কাজের অজুহাতে চলে যান।
বলতে পারি না। আর সেখানে গেলে তারা আগেই টাকাটা চেয়ে বসে, আর টাকাটা যদি না দিতে পারি আমাদের মতন গরিব দুঃখী তাদের কাছে কোনো মূল্য নেই।
জমি সংক্রান্ত এক ভুক্তভোগী বলেন, আমার নিজস্ব জমি পার্শ্ববর্তী লোক জোরপূর্বক দখল করে রেখেছে। সরকারি আমিন দিয়ে মাপজোপ করালে প্রমাণিত হয় জমিটি আমার, কিন্তু প্রতিপক্ষ জমি ছাড়তে অস্বীকৃত জানায়। গত দশই নভেম্বর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দিই। উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় চেয়ারম্যানকে তদন্তের নির্দেশ দেন, কিন্তু কয়েকবার ইউনিয়ন পরিষদ গিয়েও চেয়ারম্যানকে পাননি। ফোনে যোগাযোগ করলে আসার কথা বলেও আজও তিনি আসেননি। ফলে আমি এখনও আমার ন্যায্য অধিকার পাইনি।
আমার পার্শ্ববর্তী একজন, সে ওই আমাদের জমিটা জোর দখল দখল করে আছে। ইউএনও অফিসে এক বরাবর একটা অভিযোগ দাখিল করি। ইউনিয়ন ইউএনও সাহেব এই দরখাস্তটা ডুমুরিয়া ইউনিয়ন পরিষদে গত সেপ্টেম্বরের দশ তারিখ এটা প্রেরণ করে।
আর এক ভুক্তভোগী বলেন, ডুমুরিয়া ইউনিয়ন পরিষদ এখন সাধারণ মানুষের জন্য নয়, কিছু ব্যক্তির ব্যক্তিগত সম্পদে পরিণত হয়েছে। প্রশাসনের উচিত দ্রুত তদন্ত করে দায়িত্বশীল কর্মকর্তা নিয়োগ দেওয়া।
এই করে করে মনে করেন ঘন্টার পর ঘন্টা বসে থাকি, আসলে আমাদের কোনো কাজ আমরা পাই না। এবং এ লোক অন্য অন্য মহিলারা গেলেও এ লোক মেলা একটা ভালো ব্যবহার করে না, বসে না।
অভিযোগের বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজাম শেখ ও সচিবের বক্তব্য জানতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও মন্তব্য দিতে রাজি হননি। সাবেক চেয়ারম্যান আলী আহমেদ শেখ মুঠোফোনে সাংবাদিকদেরকে বলেন, আমি ব্যক্তিগত কারণে দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছি, তবে শুনেছি পরিষদের আর্থিক কার্যক্রমে অনিয়ম হয়েছে। আমি চাই প্রশাসন স্বচ্ছ তদন্ত করুক এবং দোষীদের জবাবদিহিতার আওতায় আনুক।
বিষয়টি নিয়ে টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার বলেন, দ্রুত তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। জনগণের সেবায় নিয়োজিত কর্মকর্তারা যদি তাদের দায়িত্ব পালনে অবহেলা করেন, তা কখনোই বরদাস্ত করা হবে না। স্থানীয় পর্যায়ে এখন সাধারণ মানুষের একটাই দাবি, স্বচ্ছতা, জবাবদিহিতা ও ন্যায় বিচার। ডুমুরিয়াবাসী বলছেন, যদি প্রশাসন কার্যকর পদক্ষেপ না নেয় তবে ইউনিয়ন পরিষদ দুর্নীতি ও অন্যায় আরও গভীর শিকড় গড়াবে।